শরীর ঠান্ডা রাখতে আর মুখের স্বাদ ফেরাতে লাউ দিয়ে কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি দুধ লাউ। এর জন্য প্রথমেই সাদা তেল গরম করে নিয়ে তাতে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি তেজপাতা আর সাদা জিরে। সাদা জিরে এখানে হাফ টিস্পুন পরিমাণে দিয়ে একটু ভাজা হয়ে যাওয়ার পর সাদা জিরেটা দিয়ে দিচ্ছি লাউয়ের টুকরোগুলো। লাউটা কিন্তু এখানে ঝিরিঝিরি করে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে এভাবে ঝিরিঝিরি লম্বা লম্বা করে কেটে নিতে পারেন, আবার চাইলে গোট গোট করেও কেটে নিতে পারেন ছক্কা আকারে। আপনাদের যেমন পছন্দ আপনারা সেভাবে কেটে নিতে পারেন। এবার দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ঢাকনা চাপা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লোতে করে লাউটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। 2 থেকে 2.5 মিনিট মতো অপেক্ষা করলেই কিন্তু লাউ সেদ্ধ হয়ে আসবে আর লাউ থেকেই জল ছাড়বে। লাউ এমনিতেই খুব নরম সবজি যেহেতু। এবার ঢাকনাটা সরিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার এতে দিয়ে দেব রোস্টেড জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা একটু বেশি করে দিলাম, আর যেহেতু তেমন কোনো মশলা পড়ছে না, হলুদের ব্যবহারও করছি না, তাই জিরে গুঁড়োটা 1 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি হয়। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই রান্নাবাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। এবার কিন্তু লাউ দুধের প্রধান উপকরণ লাউয়ের পাশাপাশি যেই দুধ সেটা কিন্তু দিয়ে দিলাম। এখানে কিন্তু দুধটা একবার ফুটিয়ে নিয়েছি, আর দুধে সামান্য একটু ময়দা কিংবা কর্নফ্লাওয়ার গুলে নিয়ে দুধটা দিলে কিন্তু দুধ কেটে যাওয়ার আর কোনো রকমের সম্ভাবনা থাকে না। এবার দিয়ে দিলাম বেশ কয়েকটা ভেজে রাখা বড়ি। বড়িগুলো কিন্তু বেশ কড়া করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু তরকারির সাথে মেশবার পরও বেশ ক্রিস্পি থাকবে। এবার ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়ে আমি এটা সার্ভ করে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই দুধ লাউ খেতে কিন্তু অসাধারণ লাগে আর মুখে স্বাদও ফেরে। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এবং রান্নাবাটির সাথে থাকবেন।